আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দারাজে এই লাইটটা অর্ডার দিয়েছিলাম, তো আজকে এটা আসছে। তো ওইটা আমাদের আসলে প্রথমে তো আমাদের দোকানে যায় অর্ডারগুলি, তারপরে রাত্রেবেলা আমার হাজব্যান্ড আসার সময় এগুলো নিয়ে আসে। তো এখন অনেক রাত, তারপরে লোভ সামলাতে পারলাম না, একটু ডেকোরেশন করলাম। এটা আমার খাওয়ার রুম। আমার খাওয়ার রুমে আমি দারাজ থেকে অনেক কিছু টুকটুক করে অর্ডার করে এনে একটু সাজিয়েছি। তো এই লাইটটা বাকি ছিল, আজকে লাইটটাও চলে আসলো। এখন দেখুন, এই লাইটটা দিয়ে আমি এই জায়গাটা সাজিয়েছি। এই পেপারটা আমার ঘরে ছিল, আমাদের দোকানে কাজ করেছিল, তো এটা বেঁচে ছিল কাগজটা। পরে আমি কাগজটা নিজে নিজেই এখানে দেওয়ালে আটকিয়েছি, জাস্ট একটু, কারণ এখানে একটু একটা কর্নার তৈরি করার জন্য, যে এই জায়গাটা ফাঁকা আছে, আস্তে আস্তে এখানে আমি সাজিয়ে এটা একটা কোনার করব। তো এখানে দাঁড়ায় ছবি তুললে এখন সুন্দর লাগবে। তো এই যে এটাও আমি দারাজ থেকে অর্ডার করেছি, আর লাইটটা তো অর্ডার করেছি, এই পাতাটাও আমি দারাজ থেকে অর্ডার করেছি। কিন্তু এই বাবুল পাখিটা আমি রাস্তা থেকে কিনেছিলাম। এই তারপরে হ্যাঁ, প্রজাপতিগুলিও আমি দারাজ থেকে অর্ডার করেছি। জানি না আপনারা বুঝতে পারছেন নাকি, তবে আসলে খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আর এই লাইটটা অনেক অনেক ধরনের হয়, এই দেখাচ্ছি, এই যে এক ধরনের। তারপরে এটা হচ্ছে স্টিল হয়ে থাকে, এটা হচ্ছে নিভু, বারবার নিভে জ্বলে, বারবার নিভে জ্বলে। এটা আবার স্টিল। এখন আবার কমে গেল, আবার বাড়বে, মানে এটা নিভে যায় আবার জ্বলে। তার মানে কয়েকটা ধরনের সিস্টেম আছে এখানে। ছোট্ট আমার এই গুছানোটা কেমন হয়েছে, যদি ভালো লাগে একটা লাইক দিবেন। এটা একটু জ্বলাই দিই, অন্ধকার হয়ে যাচ্ছে।
এই যে কোনাও আমি একটা সেঞ্চুরি পাতায় দিয়েছি, আর একটা মিরর দিয়েছি, আয়না, কিন্তু এটা এখানে রাখবো না, পরে সরাই ফেলবো। এটা আমার পাকঘরে ঢোকার পথেই। তো আমি চেষ্টা করছি এখানে আমি একটু গুছিয়ে এটা ইয়ে করবো, তাহলে অনেক সময় এক জায়গায় ছবি তুলতে তুলতে বোর লাগে, এখানে একটু দাঁড়ায় ছবি তোলা যাবে। তো যাই হোক, চলে যাই, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।